রৌদ্র আকাশ তো কয়দিন আগে লাল শাকের বীজ লাগিয়েছে, মাত্র 3 দিনে গাছগুলো তো অনেক বড় হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই টবে পালং শাকের বীজ ফেলা হয়েছিল, তো পালং শাকের গাছ বের হয়েছে আর সে তো এখানে বসে আছে। আমাদের ফ্যামিলিতে আরও একটি মেম্বার জয়েন্ট হবে, তো কয়দিন পরে তো আমরা পিকুর বিয়ে দিব। তো পিকুর জন্য বর খোঁজা হচ্ছে এখন। রৌদ্র আকাশ তো পিকুর জন্য বর খুঁজতেই ব্যস্ত। রৌদ্র আকাশ তো এখন শুধু একটা কাজেই ব্যস্ত থাকে, যে পিকুর জন্য একটা ভালো ছেলে খোঁজা। তো রৌদ্র আকাশ তো এখন সেই কাজই করছে। অনেকগুলোই তো বিড়াল দেখা হয়েছে, কিন্তু আমাদের একটা পছন্দ হয়নি। তো আমরা আস্তে আস্তে পিকুর জন্য একটা ভালো দেখে বর খুঁজবো। আর এইদিকে সে তো এখানে উঠে বসে থাকে, তো ওকে বারবার নামানো হয়, কিন্তু ও তো শুনবেই না আমাদের কথা। ওকে তো এত দেখে রাখা সম্ভব না, কখন উঠে বসে থাকে। আমাদের শুধু এটাই ভয় লাগে যে পিকু নিচে কখন ঝাঁপ দেয়। ও তো ঝাঁপ দিলে কোথাও চলে যাবে, তো আমরা তো বুঝতে পারবো না যে পিকু কোন দিকে গেছে। মাশাআল্লাহ, আজকের আকাশটা দেখতে অপূর্ব লাগছে। তো এই তো রংধনু আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সে তো খাওয়া দাওয়া করেছে, তো খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছে। রৌদ্র আকাশ আবার ওর জন্য কিছু কিনে নিয়ে এসেছে, তো ওকে দেখাচ্ছিল, তো যার কারণে সে উঠে গিয়েছে। এইটা হচ্ছে পিকুর চিরুনি, এইটা পিকুর জন্য খুব দরকার ছিল, তো রৌদ্র আকাশ নিয়ে চলে আসলো।
দেখো এদিকে।
এইটা এখন রৌদ্র আনপ্যাকিং করে আপনাদেরকে দেখাবে যে এটা আসলে কেমন। এখানে একটা সুইচ আছে, তো ওই সুইচটা চাপ দিলে লোমগুলো সব সামনের দিকে চলে আসবে। এইখানে আর একটাও জিনিস ছিল, কিন্তু এটা আসলে কি বা কি কাজ করা হয় আমি ঠিক বলতে পারছি না।
ব্লেড ব্লেড লাগছে মারা।
এই তো লোমগুলো এখন সুন্দর করে হাঁচড়ে দিচ্ছে। ও তো ঠিক মতো বসেই না এক জায়গায়, শুধু লাফিয়ে বেড়াচ্ছে। এখন হচ্ছে ওর খেলার সময়, তো ওকে নিয়ে রৌদ্র আকাশ খেলছে। ও তো এটা নিয়ে খেলতে খুব পছন্দ করে।
আজকে আমাদের বাসায় ভাই আর ভাবিও এসেছিল, সাথে নিয়ে এসেছিল পুডিং। ভাবি বাসায় পুডিং বানিয়েছে, তো সেজন্য আমাদের জন্য নিয়ে এসেছে। পুডিংটা অনেক ভালো হয়েছে, আমরা তো সবাই খেয়েছি সেজন্য বললাম। আর এদিকে আমি চলে এসেছি নাস্তা করতে। আজকে সন্ধ্যা নাস্তায় আমি বানাবো পাস্তা, তো সেজন্য আমি পাস্তা দিয়ে দিচ্ছি, পানিতে গরম হয়ে গিয়েছে। তো অনেকদিন থেকে আম্মু বলছিল যে পাস্তা কর, কিন্তু করাই হচ্ছিল না। আর নুরও বলছিল যে আপু পাস্তা করো, পাস্তা খাবো। তো পাস্তা বা ম্যাকারনি যাই বলেন না কেন, আমি তো সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ মরিচ ভাজা হচ্ছে। এই তো রান্না হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে। আজকে আমি একটু ঝাল করে রান্না করলাম। আজকে বেশি পরিমাণে চিলি সসও দিয়েছি, তো ঝালটা একটু বেশি হয়েছে। রান্না তো হয়ে গিয়েছে, আমরা এখন সন্ধ্যার নাস্তা করে নেব। রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানিয়েন। তো ঘুমানোর টাইম তো হয়ে এসেছে, তো ঘুমানোর আগে পিকু কিছুক্ষণ খেলে, ও তো এখন সেই কাজই করছে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।